আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের আমার আলোচনায়। আজকের আলোচনার বিষয় হচ্ছে রোজা রাখার স্বাস্থ্যগত উপকারিতা সম্পর্কে। বর্তমানে আমরা প্রথম রমজানে অতিবাহিত করতেছি। তা আমরা আজকে জানব রোজা রাখার স্বাস্থ্যগত যে উপকারিতা রয়েছে, কল্যাণ রয়েছে, সে সম্পর্কে আপনাদের সামনে আমি আলোচনা উপস্থাপন করতে চাই। মহান আল্লাহ তাআলা তার সকল বান্দাকে পবিত্র রমজান মাসে রোজা রাখার নির্দেশ দিয়েছে। এটি একটি ফরজ বা আত্মবশ্যকীয় ইবাদত। একটি নির্দিষ্ট সময়ের জন্য সব ধরনের খাবার থেকে বিরত থাকার নাম রোজা। শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, বৈজ্ঞানিকভাবে রোজার গুরুত্ব অপরিসীম, কেননা এর রয়েছে অনেক স্বাস্থ্যগত উপকারিতা। বান্দা ইবাদতে মগ্ন হয়, আল্লাহর নির্দেশ পালন করবে। এমনকি সে যদি বিধানের কল্যাণ ও অকল্যাণের বিষয়গুলো না জানে, তবুও সেতে পালন করা থেকে পিছপা হয় না। তবে এটা নিশ্চিত যে আল্লাহর বিধান কল্যাণ শূন্য নয়। আধুনিক বিজ্ঞান ইসলামের বিধানগুলোর কল্যাণের নানা দিক প্রমাণ করেছে। যেমন রোজা, স্বাস্থ্যবিজ্ঞান বলেছে রোজা মানবদেহের জন্য প্রভূত কল্যাণের ধারক। আমরা রোজার উপকারিতা নিয়ে আলোচনা করব যে রোজার মাধ্যমে আমরা কি কি উপকার লাভ করতে পারি সে সম্পর্কে আমরা আজকে জানব। তারুণ্য ধরে রাখা, রোজা মানবদেহে তারুণ্য ও রোগ থেকে সুরক্ষা দেয়। জাপানের চিকিৎসা বিজ্ঞানী ইয়োশিনোরি ওসুমি অটোফেজি নিয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পেয়েছেন। তা হলো, মানুষের সারা শরীর ট্রিলিয়ন ট্রিলিয়ন কোষ দিয়ে গঠিত। তাই এই কোষগুলো কিছুটা কারখানার মতো। এখানে সারাদিন কাজ চলছে, কিন্তু কিছু আবর্জনা তৈরি হচ্ছে, কিছু যন্ত্রপাতি ভেঙে যাচ্ছে, কিছু মেশিন নষ্ট হচ্ছে, সেগুলো মেরামতের প্রয়োজন হয়। এই কাজটা কোষ নিজেই করে অটোফেজি নামক প্রক্রিয়ার মাধ্যমে। অকার্যকর ও ক্ষতিকর বিষয়গুলো রিসাইক্লিং করে তা আবার ব্যবহারের যোগ্য করে তোলে, কোষকে সতেজ হতে সাহায্য করে এবং শরীরের তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। মানুষ যদি সারাক্ষণ খাওয়ার মধ্যে থাকে তখন অটোফেজি প্রক্রিয়া দমে থাকে। রোজার মাধ্যমে অটোফেজির প্রক্রিয়াটা চলমান থাকে। তাহলে আমরা রোজার মাধ্যমে এই অটোফেজির প্রক্রিয়া যখন চলমান থাকে, সেটা আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী, যেটা আমরা রোজার মাধ্যমে পেয়ে থাকি। রোজা রাখলে শরীরের ওজন কমে, ওজন কমার সঙ্গে সঙ্গে এটি শরীরের প্রদাহ কমিয়ে দেয়।
রোজা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যখন শক্তি উৎপাদনের জন্য শরীর নির্দিষ্ট সময়ের জন্য খাবার পায় না, তখন এটি রোগ প্রতিরোধ কোষগুলো ব্যবহার করে। এতে করে রোগের বিরুদ্ধে লড়াইয়ের জন্য শরীর আরেকটি শক্তি পেয়ে থাকে। তাহলে আমাদের রোজার মাধ্যমে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। যে ব্যক্তি রোজা রাখেন তার শরীর বিষাক্ত পদার্থ থেকে মুক্ত হয়, অর্থাৎ রোজা শরীরকে বিষমুক্ত করে, শরীরের টক্সিন, দূষিত পদার্থ বের করে দেয়, কোলেস্টেরলের মাত্রা কমায়। যখন আমরা রোজা রাখি তখন এটি আমাদের শরীরের ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমিয়ে দেয়, যার মাধ্যমে হার্ট নিরাপদ থাকে, হার্ট সুস্থ থাকে, হার্ট শক্তিশালী হয়। রোজা মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়, আমাদের ব্রেইনের মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়িয়ে দেয়, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে। রোজার মাধ্যমে আমাদের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ থাকে, রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ, ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমায়। এই রোজার মাধ্যমে আমরা আমাদের রক্তের সুগারের মাত্রা কমিয়ে নিয়ে আসতে পারি, ডায়াবেটিসের ঝুঁকি কমিয়ে নিয়ে আসতে পারি এবং যাদের ডায়াবেটিস রয়েছে তাদের জন্য অত্যন্ত উপকারী। রোজা পেটের স্বাস্থ্য ভালো হয়। মানবদেহে নাড়ি ভুঁড়িতে অনেক জীবাণু বসবাস, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা সহ আরও অনেকভাবে স্বাস্থ্যের উপকার করে। না খেয়ে থাকলে এই জীবাণুর সংখ্যা বৃদ্ধি পায় এবং গুড ব্যাকটেরিয়া এটা বৃদ্ধি পাওয়ার মাধ্যমে আমাদের পেটের যে হজম শক্তি বৃদ্ধি পায়, অ্যাসিডিটি, গ্যাস্ট্রাইটিস সমস্যা দূর হয়। তাহলে আমরা আজকে জানলাম আমাদের জন্য রোজা কতটা কল্যাণকর, কতটা উপকারী স্বাস্থ্যের জন্য। তা আমাদের এই রোজা রাখার মাধ্যমে আমাদের এই স্বাস্থ্য উপকারিতা আমাদেরকে লাভ করতে হবে, আমাদের পেতে হবে। তাহলে আমাদের অবশ্যই রোজা আল্লাহর নিয়ম, আল্লাহর বিধান আমাদেরকে পালন করতে হবে। তাহলে আমরা এই স্বাস্থ্যগত যে উপকারিতা রয়েছে এটা আমরা পেতে পারি, আমরা সুস্থ রোগমুক্ত জীবনযাপন করতে পারি। স্বাস্থ্যগত অনেক উপকারিতা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে আজকের আলোচনা করলাম। আমরা বুঝলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধান আমাদের জন্য, প্রত্যেকটা বিধানই আমাদের জন্য হচ্ছে কল্যাণকর, উপকারিতা, বিশেষ করে রমজান রোজা। তাহলে আমাদেরকে অবশ্যই নির্দিষ্ট সময় আল্লাহর নিয়ম মাফিক, নিয়ম অনুযায়ী আমাদেরকে রোজা পালন করতে হবে। এবং আমাদেরকে খাদ্য অভ্যাসের বিষয়টা, রোজার সময় আমরা কি খাবার খাবো, এটা হতে হবে নিরাপদ, ভেজাল মুক্ত এবং স্বাস্থ্যের জন্য যে উপকারী যে খাবারগুলি, এটা আমাদেরকে গ্রহণ করতে হবে। স্বাস্থ্যের উপকারিতা রোজার মাধ্যমে যদি উপকারিতা আমাদের পেতে হয়, তাহলে অবশ্যই আমাদের জন্য যে উপকারী যে খাবারগুলি রয়েছে সেগুলো আমাদেরকে খেতে হবে।
আমরা পরবর্তী আলোচনার মাধ্যমে রমজান মাসে আমরা কি খাবার খেলে আমরা উপকার লাভ করতে পারি সেই খাবার সম্পর্কে আমরা আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব এবং যে খাবারগুলি আমাদের জন্য উপকারী, যে খাবারগুলি আমাদের জন্য ক্ষতিকর সেগুলো আমাদেরকে পরিহার করতে হবে এবং উপকারী খাবারগুলি আমাদেরকে গ্রহণ করতে হবে। তাহলে আমরা আমাদের স্বাস্থ্যগত অনেক উপকার আমরা পেতে পারি এই রমজানের মাধ্যমে। তা পরবর্তী আলোচনায় আমরা খাবার সম্পর্কে আলোচনা করব। সে আলোচনা শোনার আহ্বান জানিয়ে, আমাদের পাশে থাকার আহ্বান জানিয়ে আজকের এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।